আসসালামু আলাইকুম। মহান আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বাসী বান্দাগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই আগুন থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতাগণ। তারা আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং তারা তাই করে যা করতে তাদের আদেশ দেওয়া হয়। পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে পাওয়া অন্যতম সেরা নিয়ামত হচ্ছে সন্তান। সন্তানের অস্তিত্ব লাভের একেবারে প্রথম দিন থেকে পিতামাতা কত শত স্বপ্ন আর সাধনা যে বুকের ভেতর লালন করতে থাকেন, সেটা আসলে বর্ণনা করা কখনোই সম্ভব নয়। পৃথিবীতে সন্তান হলো পিতামাতার প্রতিচ্ছবি। তাদের আদর যত্ন আর পরিচর্যার ফলেই সন্তান শারীরিক এবং মানসিকভাবে বেড়ে ওঠে। তাদের শেখানো এক একটি শব্দ, কথার আচার আচরণ দ্বারাই বিকশিত হতে থাকে সন্তানের মনোজগৎ। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, সন্তান নিয়ে আমাদের যে পরিমাণ আশা ও স্বপ্ন কাজ করে, সন্তানের সঠিক লালন পালনে ঠিক ততটাই আমরা বেখেয়াল। আমরা মনে করি নির্দিষ্ট বয়সে কাঁধে একটা ব্যাগ ঝুলিয়ে দিয়ে স্কুলে পাঠাতে পারলেই সন্তানের শিক্ষা শিক্ষার যে দায়িত্ব সেটা শেষ হয়ে যায়। সন্তানকে মজার মজার কৌতুক আর রসবোধ শেখাতে পারাটাই আমাদের অনেকের কাছে সন্তান পালনের মূল বিষয় মনে হয়। আমাদের কাছে সন্তানের দুষ্টুমি হলো যে তাদের বেড়ে ওঠা, অথচ সন্তানের সুস্থ বিকাশ, সুন্দর স্বভাব এবং সর্বোপরি তাকে সত্যিকার মানুষ হিসেবে গড়ে তুলতে যে তৎপরতা দরকার তার অধিকাংশ আমাদের সমাজে নেই বললেই চলে। আমরা জানি না মা বাবা হিসাবে সন্তানের প্রতি আমাদের কি দায়িত্ব, এটা আসলে আমরা জানি না। সন্তান নিছক কোনো জৈবিক ক্রিয়ার ফল নয়, বরং তারা আমাদের স্বপ্ন, আমাদের পৃথিবী এবং আখেরাতের পাথেয়। সন্তানকে যদি শৈশব থেকে সদাচরণ, সত্য কথা বলা আর পাপ পুণ্যের পাঠ না দেওয়া হয়, তাহলে সন্তান বড় হওয়ার সাথে সাথে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। তাকে আর কোনোভাবেই মূল্যবোধের পাঠ শেখানো সম্ভব হয় না। একজন মুসলিমের কাছে সন্তান প্রতিপালনের দায়িত্বটা আরও বিশাল। মুসলিম মা বাবার অবশ্যই কর্তব্য হলো তাদের সন্তানদের প্রকৃত মুসলিম হিসেবে গড়ে তোলা। সন্তানকে প্রকৃত মুসলিম হবার এই পাঠ খুব ছোট বয়স থেকেই দিতে হয়। সন্তান যেদিন জন্মলাভ করে সেদিন থেকেই প্রত্যেকটি বাবা মার ওপর এই দায়িত্ব কিন্তু অটোমেটিক চলে আসে। সন্তানের নাম রাখা থেকে শুরু করে তার আকিকা, তার শিক্ষা দীক্ষা সহ বিস্তৃত দিক নির্দেশনামূলক বিভিন্নভাবে তাকে শিক্ষা দেওয়া যতভাবে সম্ভব। সেজন্য আমি আপনি যদি আমার সন্তানকে আমার দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে কিন্তু তাকে শিক্ষা আপনার সন্তানকে আপনাকেই দিতে হবে, আমার সন্তানকে আমাকেই দিতে হবে। আল্লাহ তাআলা তৌফিক।